ঘর অন্ধকার করে বসেছিল ঘনেশ্যাম। মনটা ভালো নেই তার। সদ্য বাবাকে দাহ করে শ্মশান থেকে ফিরেছে সে। ঘনেশ্যামের বাবা বটকেষ্ট, লোকটা সুবিধের ছিল না, বেঁচে থাকতে বিস্তর জ্বালিয়েছে। তবু হাজার হোক বাবা তো। হঠাৎ বাইরে থেকে কে যেন ঘনেশ্যামের নাম ধরে হাঁক ডাক করতে শুরু করেছে। ঘনা, এই ঘনা, আছিস না কি রে? এই ঘনা।
কে?
ঘনেশ্যামের স্ত্রী আলোরানী উঠোনে বেরিয়ে এসে দেখল হরেন এসে দাঁড়িয়ে আছে, সাথে কয়েকজন চামচাও হাজির। হরেন গ্রামের এক মুরব্বী নেতা। আলোরানীর সদ্য প্রয়াত শ্বশুরমশাইয়ের সঙ্গে একটা জমি নিয়ে অনেক দিন ধরেই গণ্ডগোল চলছিল। মামলা কোর্ট কাছারি পর্যন্ত গড়িয়েছিল। আদালতে এখনো সেই মামলা চলছে।
ও, আপনি বসেন, ডেকে দিচ্ছি।
থাক থাক, বসার ব্যবস্থা করতে হবে না, দুটো কথা বলতে এসেছিলাম, ও সে দাঁড়িয়েই হয়ে যাবে।
আপনি আমাদের বাড়িতে এই সময়?
সে কি রে, তোর এই দুঃসময়ে আমি আসবো না? আরে ঝগড়া ছিল, মামলা ছিল, তা তো তোর বাবার সঙ্গে। তো সেই বাবাই যখন আর বেঁচে নেই, তা তোর সঙ্গে তো কোনো বিবাদই নেই রে। তাছাড়া তুই তো আর তার মতো নয়। তোর বাবা ছিল এক নম্বরের মামলাবাজ। 3 বছর আগে ওই যে ওই তেঁতুলতলার জমিটা নিয়ে, তুই তো সবই জানিস, সেই যে ভাদ্র মাসে ধান তুলতে গিয়ে থানা পুলিশ হয়ে গেল, তোর বাবা দিল আমার নামে ফৌজদারি মামলা ঠুকে। এখনো সেই মামলা ঝুলছে আমার মাথার ওপর। তোর বাবা একটা হাড়ে বজ্জাত।
দেখেন, মরা মানুষের নামে গাল দেবেন না।
আরে না না, গাল দেব না, তুই ঠিকই বলেছিস, মরা মানুষকে গাল দিতে নেই, সুখ্যাতি করতে হয়, সেটা ঠিক। তোর বাবা যে খারাপ লোক ছিল তা বলছি না রে, গাঁয়ের লোকের যে অনেক উপকারও করেছে সে খবরও রাখি। তোর বাবার এই গুণটা যে তুই পেয়েছিস সেটা তো আমি জানি। তা তোর বাবা হঠাৎ মারা গেল কেন রে?
দিন সাতেক আগে বাবা মাঠ থেকে ফিরে বললেন, ঘনা, আমার শরীরটা কেমন করতেছে। আমি ভাবলুম মানু ডাক্তারের খাই বেশি, হাসপাতালে নিয়ে যাই, পয়সাও লাগবে নে, চিকিৎসাও ভালো হবে। তাই হাসপাতালে নিয়ে গেলাম।
এটা তুই ভালোই করেছিস, বুদ্ধিটা তোর বরাবরই ভালো। তারপর?
আজ সকালে হাসপাতালে গিয়ে দেখি কি বেড খালি। খোঁজ করতে হাসপাতালের লোকেরা বললে মর্গে দেখো। তারপর মর্গ থেকে বডি নিয়ে এইমাত্র পুড়িয়ে টুড়িয়ে ফিরছি।
আরে থাক থাক, কেঁদে আর কি করবি, চিরদিন কেউ তো বাঁচে না হে। যাক, এ হাসপাতালের ডাক্তাররাই তবে কাজটা এগিয়ে দিল।
আজ্ঞে কি বললেন?
না মানে বড় ভালো লোক ছিল হে। তা রোগটা কি হয়েছিল বলতো?
কি একটা কঠিন রোগের নাম বললে, কি একটা হার্টের কি যেন।
ও সে যাকগে, তা এখন ভালো করে শ্রাদ্ধ শান্তি কর, গাঁয়ের পাঁচজনকে খাওয়া। তোর বাবা তো আর যে সে লোক ছিল না।
সবই তো জানি, স্বাদও ছিল অনেক, কিন্তু এখন তো হাত একেবারেই ফাঁকা। কাল থেকে পেটে কি দেব তাই ভেবে কুলোতে পারছি নে। এখন শ্রাদ্ধের খরচ জোটাবো কোথা থেকে? জমি জমা যা ছিল সবই তো আপনার দখলে।
আরে সেই জন্যেই তো তোর কাছে এলাম। শোন, তোকে কিছু টাকা দিচ্ছি, ভালো করে শ্রাদ্ধ শান্তি কর। যা বাঁচবে তা দিয়ে ছোটখাটো একটা কিছু ব্যবসা ট্যাবসা শুরু করবি, বুঝলি? তোর তো বুদ্ধি আছে, তুই পারবি আমি জানি।
আপনি টাকা দেবেন আমারে?
আর এই দুর্দিনে আমি ছাড়া তোর আর কে আছে? তাছাড়া মানুষ মরলেও মামলা মরে না, বুঝলি? মামলাটা এখনো আমার পেছনে লেগে রয়েছে। টাকা আমি দেব, কিন্তু একটা শর্ত। তুই তোর বাবার মামলাটা তুলে নিবি বল।
ও মামলা টামলার আমি কিছু বুঝি না, ওসব বাবা জানতো। তা টাকা যখন দেবেন কি করতে হবে বলেন?
আরে কিচ্ছু না, কিচ্ছু না, শুধু আদালতে আর যাবি না, বাকি সব আমার কাজ। আর ওই জমির ব্যাপারে একেবারে নাক গলাবি না। তবে এই নে, টাকা নে। চামচাদের নিয়ে হরেন চলে গেল। এর দিন কতেক পরেই বেশ ধুমধাম করে ঘনশ্যাম বাপের শ্রাদ্ধ শান্তি করল। সব কাজ মিটিয়ে যেই আলোরানি বিছানায় গা এলিয়েছে, অমনি ঘনশ্যাম তাকে জড়িয়ে সোহাগ করতে লাগলো।
এই ছাড়ো বলছি, কি হচ্ছে কি? ভালো হবে না বলে দিচ্ছি কিন্তু। আমার খুব ঘুম পাচ্ছে, ছাড়ো না।
বললেই হলো ছাড়ো, এদিকে একটু সরে এসো।
কত খাটাখাটনি গেল বলো দেখি, আর তোমারও তো কত ধকল সইতে হলো। আজ একটু শান্তিতে ঘুমও বড়।
তা যা বলেছ, বাপটা বেঁচে থেকেও জ্বালাতো আর মরে গিয়েও কম জ্বালালো না। কদিন ধরে যা ধকল গেল, ঘুম তো দূরের কথা, ভালো করে চান খাওয়া পর্যন্ত করতে পারলাম নে। আজকে এতদিন পর তোমারে পেলাম, আজ আর ছাড়ছি নে। হ্যাঁ হ্যাঁ।
এই না, ছাড়ো ছাড়ো বলছি। আচ্ছা, এই ঘর কিন্তু বেশ, আগের ঘরটা ঠিক পায়রার খোপের মতো। গরমের দিনে গরম আর ঠান্ডার দিনে যা ঠান্ডা।
ঘর কোথায় গো? বারান্দার তিন দিকে বেড়া লাগিয়ে আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিল বাবা, আর নিজেরা থাকতো এই ভালো ঘরটাতে। শালা কঞ্জুস।
আর কেমন যেন খোলামেলা, আমার না খুব লজ্জা করত।
তাই তো মাকে ওই ঘরে পাঠিয়ে এই ঘরটাতে ঢুকলাম। অনেক দিনের স্বাদ আজ পূর্ণ হলো, আজ তোমাকে ছাড়ছি নে।
এই ছাড়ো বলছি, কি হচ্ছে কি? ভালো হবে না বলে দিচ্ছি কিন্তু।
ঘনা রে, এই ঘনা।
এত রাতে আবার কোন শালা রে? কোন শালা রাত দুপুরে মস্করা করতে এসেছে? ছাড়ো তো, এদিকে এসো।
বাবার মতো গলায় তো। এই এই ছাড়ো, আমার কিন্তু মনে হচ্ছে এটা বাবাই।
বাবা কোথা থেকে আসবে? বাবা তো মরে ভূত।
হ্যাঁ, ভূত। মনে অতৃপ্তি নিয়ে মরলে মানুষ অমনি ভূত হয়। ভূত হয়ে ভিটের চারপাশে ঘোরে, নিজের লোকেদের নাম ধরে ডাকে।
হুম, স্বভাব যায় না মোলে, শালা হাড় জ্বালানি মরেও শান্তি দেবে নে। কাল সকালে গেনুকে খবর দিতে হবে।
জ্ঞানু? জ্ঞানু কে?
ঘনারে। গেনু হলো ভূতের ওঝা। লাঠিটা দাও তো, হারকিনটা একটু বাগিয়ে ধরো। কোন শালারে? ওরে আমি রে আমি, খামকা শালা সম্বন্ধী না করে দুয়ারটা খোল দেখি। শীতে অবস্থা একেবারে ঘায়েল। খোল বাবা খোল, তাড়াতাড়ি খোল।
বাবা? আরে বাবাই তো।
হ্যাঁ, সেই ময়লা ফতুয়া, খাটো ধুতি, পাকা গোঁফ, চোখে তেমনি ঢুলু ঢুলু চাউনি। হত ছাড়া বাঁদর, বাবার মাথার ওপর লাঠি তুলতে হাত কাঁপলো না? তোরে তখন থেকে ডেকে ডেকে গলা ধরে গেল, আবার লাঠি তুলে মারতে এসেছিস। মারবো গালে এক চড়। এইবার মনে হচ্ছে বাবা, কিন্তু দুশালা, তাহলে ধার দেনা করে কার বডি পুড়িয়ে এলাম? পুড়িয়ে এলাম মানেটা কি? হ্যাঁ, হাসপাতালে বেড খালি দেখে খোঁজ করলাম, ওরা বললে মর্গে দেখো গে। মর্গে গিয়ে দেখলি আমাকে? তাই তো মনে হলো, হাসপাতালের লোকেরাও তাই বললে। অমনি উনি কান্নাকার মরাকে নিজের বাপ বলে চালিয়ে দিল, হারাম জাদা। কি করব, বডি ফুলে ঢোল, তার যা গন্ধ, তাছাড়া সব মরাই তো একই রকম দেখতে। এদিকে আবার বেড খালি। আরে বলিস নে বাবা, হাসপাতালে যা খাবার, গত জন্মের ভাত উঠে আসে পেট থেকে। কত আর সহ্য করব, শেষটায় কেটেই পড়লাম।
গরম জল কইরে দি, হাত মুখটা ধুয়ে নেন।
থাক থাক, আগে এক কাপ চা দাও দেখি বৌমা, একেবারে গলাটা শুকিয়ে গেছে। সেই দুপুরবেলা রায়পুরে খগেনদের বাড়িতে চারটি ভাত খেয়ে বেরিয়েছিলাম। ওরে হত ছাড়া, বাপের শ্রাদ্ধটাও করেছিস তাহলে।
বাবা চুপ করুন তো, রাত দুপুরে চেঁচিয়ে আর কেলেঙ্কারি করবেন না।
কেলেঙ্কারি তো হবেই, সকালে গাঁ শুদ্ধ লোক হইচই পড়ে যাবে একবারে। তুমি মাইরি সবটাতেই ঝামেলা বাড়াও, কোনো মানে হয়? হাসপাতালে ভালো লাগলো না তো বাড়ি চলে আসবে, কাউকে না বলে এক মাস বেপাত্তা। এদিকে আমি কোন শালার মুখে আগুন দিয়ে এলাম রাত দুপুরে, কতগুলো টাকা বেরিয়ে গেল। চেপে থাক, দিন কতেক চেপে থাক, কাক পক্ষীতেও যেন টের না পায়। তা তোর মা কোথায় রে? বারান্দার ঘরে। যা ভেবেছিলাম ঠিক তাই। তুই আমার ঘর দখল করবি আর তোর মাকে ওই পায়রার খোপে ঢোকাবি। দেখো, না জেনে খামকা যা তা বলবে নে। মা নিজেই বললে তোরা ওই ঘরে থাক, আমাকে বাইরে দে।
হ্যাঁ বাবা, মাই বলল আমি বিধবা মানুষ, আমার ওই ঘরেই চলে যাবে।
বেদবা, শ্রাদ্ধ হওয়া লোকের বউ ঠং। তা বৌমা, আমার বিছানাটা তাহলে ওই ঘরেই করে দাও।
না না বাবা, আপনি এই ঘরেই শোন, আমি এই ঘরে বিছানা করে দিচ্ছি। আমরা বরং ওই ঘরেই যাই।
সকালবেলা ঘুম থেকে উঠে আলোরানী তার শাশুড়িকে দেখতে না পেয়ে ঘনশ্যামকে জিজ্ঞেস করল।
এই শোনো, সাত সকালে মা কোথায় গেল বলো দেখি? ঘুম থেকে উঠে দেখি দরজা খোলা, মায়ের বিছানাও খালি, ঘরে কেউ নেই। ভারী আনাচে কানাচে ঘুরেও মায়ের পাত্তা পেলাম না।
বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, জগা বললে ভোরবেলা মাকে নাকি বাসে চাপতে দেখেছে। কি বলবো মাইরি, খালি ঝামেলা বাড়ানো।
ঘনা, এই ঘনা, এদিকে আয়, শুনে যা। বলো। বলি, তোর মা তো কেটে পড়েছে। জগা বললে নাকি কোন বাসে চাপতে দেখেছে। হ্যাঁ, ওই সাঁইথের বাসে। সাঁইতিয়া মানে হলো গিয়ে রঘুর বাড়ি। ভালো যত্ন আত্তি পাবে। এইসব ব্যাপারে তোর মায়ের বেশ টনটনে বুদ্ধি। আয়, বস বস, এখানে কথা আছে। আবার তুমি সিন্দুক থেকে ওই পোকায় কাটা মামলার কাগজপত্র নিয়ে বসেছ? সাত সকালে ওই মরা ঘাঁটতে বসেছ? ওরে, স্বভাব যায় না মোলে বুঝলি, বরাবরকার অভ্যেস তো। এই সাধ্য শান্তি করে ন্যাড়া হয়েছিলিস, তোর মা শাঁখা সিঁদুর ভেঙে বেদবা হয়েছে। তার মানে আমি এখন মরা মানুষই বটে, কাজেই চেপে যা। চেপে যাব বলি, চাপবোটা কি? কাল রাত্রে কি বললাম তোকে? আমি যে মরিনি, আমি যে বেঁচে আছি এখনো, এটা একেবারে চেপে যা। হুম, তা নয় হলো, কিন্তু তারপর? তারপর ওই নয়নজলির তেঁতুলতলার জমিতে একখানা ঝান্ডা পুঁতে দিয়ে যা। তোমার কি মাথা খারাপ হয়েছে? হরেন কাকা আমার বডি ফেলে দেবে নে? হ্যাঁ, কলাই বনে কাঁটা বেড়া দিয়ে দখল করে নিয়েছে, নিজে একবার দেখো গিয়ে। কাঁটার বেড়া দিয়েছে, যা চলে। মামলা তো এখনো ঝুলে আছে, নিষ্পত্তি হয়নি। দখল নিয়ে নিলে সালা মগের মুল্লুক পেয়েছে। দেখছি ওই হরেনের বড্ড বার বেড়েছে। তা তোর বাধা দেওয়া উচিত ছিল রে। তা তুমি গিয়ে ঝান্ডাটা পুঁতেই দেখো না কি হয়। হরেন কাকা এখন গাঁয়ের মাথা হয়েছে, পঞ্চায়েতের মেম্বার। তাছাড়া তোমার শ্রাদ্ধের সময় টাকা দিল, আমি ওইসব করতে পারবো নি। সে শ্রাদ্ধের টাকা দিল আর তুইও নিয়ে নিলি, ও কর্মা। কোথায় তোর ভালোর জন্যে চিন্তা ভাবনা করে বাড়ি ফিরে এলাম, নইলে একদিনে মথুরা কাশি করে দিব্যি ঘুরে বেড়াতাম। সংসার জীবনে বড় ঘেন্না ধরে গিয়েছিল বুঝলি, বড় ঘেন্না ধরে গিয়েছিল। তা আমি কি করে জানবো তুমি বেঁচে আছো?
অপদার্থ একটা।
কাকে কি বলছেন? হাসপাতালের ব্যাপারটাতে আগেই আমার সন্দেহ হয়েছিল। যত বলি কাকে দেখতে, কাকে দেখেছ, তো বলে আমাকে চিনাচ্ছ? আমার বিদঘুটে লাশ বাবার ছাড়া কারো না। আমি ঠিক চিনেছি।
আমাকেই যদি চিনবি তাহলে তোর কি ওই অবস্থা হয়? যাকগে বৌমা, তোমাকেই এই কাজের ভারটি নিতে হবে। ঘনাটা একেবারে অপদার্থ, ওর দ্বারায় কিচ্ছু হবে না।
ও, আমি বুঝতে পেরেছি, ঝান্ডা পুঁততে হবে তো, পুঁতে দিয়ে আসবো। ও আমি ঠিক পারবো, আপনি কিচ্ছু ভাববেন না।
আমি এসব পারি। বউ মারা পড়বে বলে দিচ্ছি। মেয়ে ছেলেদের এত সাহস ভালো নয়। হরেন কাকার শাঁকচুন্নির চোখ ফাঁকি দিতে পারবে নে। শালা পাক্কা বদমাইশ। কাল রাত্রির থেকে শুনছি আমার মুখের সামনে শুধু শালা শালা, মুখ খিস্তি। একটা মাস ছিলাম না, তাতেই তোর এই অবস্থা। সত্যি সত্যি মরলে তো কান টেনে ছিঁড়ে দেবো একেবারে হত ছাড়া। লাগে লাগে। বল বল, আর বলবি, আর বলবি, মুখিস্তি করবি? কান ছাড়ো, এখন আমি বেরোবো। যেখানে যাবি যা, তোর আশা আমি করিও নি আর করবও না। কিন্তু সাবধান, আমার কথা চেপে রাখবি। কথা চাউর হলে কি করব তুই জানিস তো? আমায় বাড়ি থেকে বের করে দেবে তো? তাই দিও। না, তাহলে সত্যি মরবো। তার মানে? এই যে মাথার উপরে কড়ি কাঠখানা দেখছিস, ওইখানে গলায় দড়ি দেব, এক হাত জিভ বের করে ঝুলবো। তারপরে বুঝতেই পারছিস, ভূত হয়ে এই ঘরেই আমি বসবাস করব। তোর কি অবস্থা করব তখন দেখবি। ধুস, তোমার খালি আজে বাজে কথা।
সেদিন সন্ধেবেলা একটা মামলা সেরে ফিরছিল হরেন মাতব্বর। পথের ধারে জগার চায়ের দোকানে এসে জিজ্ঞেস করল, কিরে জগা, কেমন চলছে? দে দে একটা চা দে, আর ভালো বিস্কুট একটা দে তো, সারাদিন যা ধকল গেল।
সিউড়ি গিয়েছিলেন বুঝি কর্তা?
হ্যাঁ, একটা মামলা ছিল।
তা খবর কিছু শুনেছেন? খবর মানে? ঝান্ডা আমার দখল করা কলাইয়ের জমিতে ঘনার এত বড় সাহস!
না মানে ঠিক ঘনা নয়, ওই লোকে বলছিল কি যে ঝান্ডাটা নাকি পুঁতেছে ঘনার বউ।
ঝান্ডা পুঁতেছে তো কি হয়েছে, ওই যাবার সময় উপড়ে ফেলে দিয়ে যাব, কি বলিস? হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারটা এত সহজ হবে না বলে মনে হচ্ছে কর্তা। পেছনে নিশ্চয়ই লোক জুটিয়েছে, নইলে শালা এই ঘনার বউয়ের এত সাহস হয় কি করে?
ধুস, লোক জোটাবে এত সস্তা? হ্যাঁ, লোক জোটাতে গেলে মালকড়ির দরকার হয় বুঝলি। ঘনার অবস্থা টান টান, শুনলাম বাস স্ট্যান্ডে কুলিগুড়ি করতে লেগেছে। মরা মানুষের নিন্দে করতে নেই। ছিল সে একটা বাপের বেটা, কিছুতেই বাগে আনতে পারলাম না। শালা সেও গেছে, সব ঠান্ডা হয়েছে। চল দেখি বাপ, একবার দেখে আসি।
এখন যাবেন এই ভর সন্ধেবেলায় অন্ধকারে?
আরে তোর ভয় কি, আমি তো আছি।
না মানে বলছিলাম যে দোকান ফেলে যায় কি করে?
বন্ধ করে দে, বন্ধ করে দে, নে চল, ঠান্ডাও পড়ছে বেশ।
আচ্ছা, আপনি যখন বলছেন চলেন।
আরে এই তো এসে পড়েছি, এসে যখন পড়েইছি তো দেখেই যাই। কই রে জগা, আরে ঝান্ডা কই?
ওই যে কর্তা, ওই যে তেঁতুল গাছটার বাঁ দিক ঘেঁষে তাকান, কুয়াশায় কেমন যেন অস্পষ্ট ঝাপসা দেখাচ্ছে।
তাই তো রে জগা, ঝান্ডা তো আমারই কলাইয়ের জমিতে মাঝখানে পোঁতা।
তবে বুঝুন কর্তা।
বেড়াটাও ভেঙে দিয়েছে দেখছিস? আগে ঝান্ডাটা উবড়ে দিই। জগা, তেঁতুল গাছের ওদিকে একটা মেয়ে ছেলে দাঁড়িয়ে না?
হ্যাঁ তাই তো কর্তা, হ্যাঁ মেয়ে ছেলে বলেই তো মনে হচ্ছে, ঘনার বই মনে হয় কর্তা।
ঘনার বউ? তবে রে হতচ্ছাড়ি।
কে রে, হারান নাকি? তোর জন্যেই পথ চেয়ে বসে আছি, আয় আয়।
কি? কে ওখানে?
ওই দেখেন কর্তা, তেঁতুল গাছটার মোটা ডালে বসে ঠ্যাং ঝোলাচ্ছে বটকেষ্ট। কেমন সরু সরু লম্বা লম্বা ঠ্যাং। ওরে বাবা রে, ভূত ভূত, আমি পালাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই হারান, আয় কাছে আয়।
কে ওখানে?
কে চিনেও চিনতে পারছিস না, কি কি করছিস?
বটকেষ্টদা, তুমি তো মরে গেছো গো।
এই সোজা ওপর থেকে এক ঝাঁপ দিয়ে পড়বো আর তোর ঘাটটি দেবো মুটকে। জমি নিবি? হ্যাঁ, জমি চাই? আর চাই জমি?
না না না, আমায় ছেড়ে দাও বটুদা, ওই জমির দিকে আমি আর চোখ দেব না, আমায় তুমি ছেড়ে দাও বটুদা।
এ কি রে, কাপড়টাও নষ্ট হয়ে গেল নাকি রে? ওরে যা যা, পালা পালা। আর এদিকে যদি কোনোদিনও আসিস তাহলে তোর কি অবস্থা করব আমি দেখে নিবি তুই।
না না না, ওই জমি তোমারই, তোমারই জমি, আমি পালাই। ওরে বাবা রে, ভূত ভূত ভূত।
এই কাঁটা খুলে গেছে গো, কাঁটার বেড়ার মধ্যে দিয়ে ছোট্টা বলাইলো যেন বনো শুয়োর।
বৌমা, মইটা নিয়ে এসো এবার নামি। এই বয়সে এত ধকল।
ও এই দাঁড়ান দাঁড়ান দাঁড়া, এই যে মই, এবার আস্তে আস্তে নামুন দেখি।
খুব জব্দ হয়েছে বেটা, জীবনেও আর এই জমির দিকে তাকাবে না, শালা যা ভয় পেয়েছে।
চলেন এবার এখান থেকে কেটে পড়াই ভালো।
আমি আসি বৌমা, বুঝলে? তুমি বরং বাড়ি যাও। যাও মা, যাও।
বটকেষ্ট চলে গেল। পরদিন সকালে ঘনশ্যাম বাড়ি ফিরতেই আলোরানী বলল,
কি গো, কোথায় গিয়েছিলে? এত বেলা হলো যে?
একটু হরেন কাকার বাড়ি ঘুরে এলাম। বাপটা কি যে ঝামেলা করে না মাইরি। কাল সন্ধেবেলা হরেন কাকা নাকি তেঁতুল গাছে বাবাকে দেখেছে। বাড়ি ফিরেই অজ্ঞান, এখনো জ্ঞান ফেরেনি। সঙ্গে ছিল জগা, সেই যে জ্বরে পড়েছে, মুখে কথাটি নেই বুঝলে।
ঠিক হয়েছে।
বাড়ির লোকেরা টর্চ হ্যাঁচাক নিয়ে তেঁতুলতলায় খুব খোঁজাখুঁজি করেছে, কিচ্ছুটি পায়নি। আমি তো ভয়ে সারা। একটা কিছু সন্দেহ কইরা আমাদের বাড়িতে এলে তো কেলেঙ্কারি হতো।
কিচ্ছুও হতো না।
হতো না মানে? এসেই বাবাকে দেখতে পেত, তারপর কি হতো জানিস?
আর বাবা তো তখনই চলে গেছে। আর এই ওরেন টাকা, ওই বদমাইশটা জীবনেও ওই জমির দিকে যাবেন না।
সে কি?
হ্যাঁ গো বাবা, রাত্রিতে রায়পুরে ছিলে, সকালে ওখান থেকে সাইতে চলে গেছেন।
সাঁইথে চলে গেছে?
হ্যাঁ গো হ্যাঁ।
বলছি এসো এসো, একটু কাছে এসো।
এই এই ছাড়ো বলছি, ভালো হবে না বলে দিচ্ছি কিন্তু।